দর্শক, সকাল সন্ধ্যা স্পোর্টসে আপনাদেরকে স্বাগত। শিহাবুদ্দিন আছি আপনাদের সঙ্গে। আমি এখন পাল্লেকেলে স্টেডিয়ামের একটি গ্যালারিতে বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্যালারিটা পুরোটাই সবুজ ঘাসে ঢাকা, মানে এটা একটা গ্রিন গ্যালারি। গ্রিন গ্যালারি কিন্তু আমাদের দেশেও আছে। আমাদের সিলেট স্টেডিয়ামে গ্রিন গ্যালারি শুরু থেকেই ছিল, সেটাও পাহাড় কেটে তৈরি করা এবং এই মাঠটাও পুরোপুরি পাহাড় কেটেই তৈরি করা হয়েছে। এই জন্য মাঠের দুই পাশে পুরোপুরি এইরকম সবুজ গ্যালারি। একটা বিষয় যে এই মাঠটি পাহাড় কেটে তৈরি করার কারণে, সবুজ গ্যালারি রাখার কারণে এর ধারণ ক্ষমতা কত সেটা আসলে পুরোপুরি দেওয়া হয়নি। অ্যাপ্রক্সিমেটলি একটা মোটামুটিভাবে যেটা করা হয়েছে যে পঁয়ত্রিশ হাজার ধারণ ক্ষমতা এই মাঠে আছে। কিন্তু গ্যালারি এবং কাঠামোগুলো দেখে মনে হয় না যে পঁয়ত্রিশ হাজারের মানুষ এখানে একসঙ্গে খেলা দেখতে পারবে। তবে এটা হতে পারে এই কারণে যে এই গ্রিন গ্যালারির কারণে একসাথে অনেক মানুষ এই ছোট জায়গাগুলোতেও হয়। এই পাল্লেকেলে স্টেডিয়ামটা আমরাও দেখব, আপনারাও দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। যেমনটা বলছিলাম যে আমাদের গ্রিন গ্যালারি আছে সিলেটে, পাহাড় কেটে তৈরি করা। এই মাঠটিও পাহাড় কেটে তৈরি করা। আপনারা যে দেখছেন যে মাঠের এই অংশগুলো, এটা একদম গ্রিন গ্যালারির পিছনেই, অনেক নিচে এই অংশটা পুরো ঢালু। এই এই দিকেও পাহাড়ের ঢাল এবং এই যে মাঠ দেখছেন, মাঠের এই পিছনে গাছগুলো দেখা যাচ্ছে, এর পিছনেও কিন্তু আছে পাহাড়। এবং আপনারা যখন কালকে ম্যাচটি দেখবেন তখন দেখবেন যে এই মেইন যেই প্লেয়ার্স গ্যালারি থেকে প্লেয়ার্স ড্রেসিং রুম এই জায়গাটাতে, এখান থেকে শুরু করে যে এই গ্যালারিটা রয়েছে, এই গ্যালারির পিছনে পুরোটাই আসলে বিশাল বিশাল পাহাড়ে তৈরি। এবং এই মাঠের যেই কাঠামোটা, মাঠ, মূল মাঠটা, এই মাঠটা কিন্তু পাহাড়ের একটা খাদের অংশ। এখানে খাদ তৈরি করে তারপর দুই পাশে পাহাড়গুলো রেখে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ওই জায়গাটাতে পাহাড় এখনও দেখা যাচ্ছে। সেই পাহাড়গুলো কেটে পাহাড় রেখে তারপর এই মাঠ তৈরি করা হয়েছে। এবং এই গ্রিন গ্যালারিগুলো সত্যি খুব ভালো লাগে যে এই রকম গ্রিন গ্যালারিতে বসে খেলা দেখা। আপনারা যারা সিলেটে খেলা দেখেছেন তারা জানেন যে গ্রিন গ্যালারিতে বসে খেলা দেখার মজাটা একটু অন্যরকম। আরেকটা বিষয় বলবো যে এই মাঠটা বাংলাদেশের জন্য শুরুটা কিন্তু খুব ভালো হয়েছিল। দুই হাজার এগারো বিশ্বকাপের জন্য এই মাঠ তৈরি করা হয়। তারপর দুই হাজার তেরো সালে বাংলাদেশ এই মাঠে প্রথম ওয়ানডে খেলে এবং সেই মাঠ, সেই ম্যাচটিতে বাংলাদেশ জয় জিতেছিল। কিন্তু সবশেষ যে ম্যাচটা খেলেছিল দুই হাজার তেইশ এশিয়া কাপে, সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ একটু বাজেভাবেই হেরে যায়।
আমরা দেখছি যে এখানে বাংলাদেশ দল এখনও অনুশীলন করছে, অনুশীলন শেষ, কেউ কেউ চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তো যা বলছিলাম, সবশেষ ম্যাচটা কিন্তু বাংলাদেশের জন্য বাজে ছিল, বাজে অভিজ্ঞতা দুই হাজার তেইশ এশিয়া কাপে। কিন্তু এই ম্যাচটা আবার একটু ভিন্ন, কারণ এই ম্যাচ দিয়ে বাংলাদেশ একটা ইতিহাস গড়তে পারে। সেটা হলো বাংলাদেশ যদি এই ম্যাচে জিতে তাহলে শ্রীলঙ্কার মাটিতে প্রথমবার প্রথমবার ওয়ানডে সিরিজ জয়ের একটা সুযোগ তৈরি করতে পারবে বাংলাদেশ। তো আমরা চাইব, অবশ্যই সবাই চাইবে যে এইরকম একটা জয় যেন বাংলাদেশ পায়, এই মাঠটা স্মরণীয় করে রাখতে পারে, সেটা অবশ্যই আমরা চাই। আর যদি সেরকম কিছু না হয় আমরা অবশ্যই সেই অংশটুকু, সেই চিন্তাটুকু রাখবো না, আমরা অবশ্যই ভালো কিছুই চিন্তা করতে চাই। এই মাঠ থেকে সুন্দর একটা রেজাল্ট নিয়ে টি টোয়েন্টি সিরিজ শুরু করতে চাই। টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটাও কিন্তু এখানেই হবে। এই মাঠে আসলে ব্যাটিং সহায়ক উইকেট হয়, এই মাঠে সবসময় বড় রান হয়। সবশেষ ছয়টা ম্যাচে খুব আড়াইশো, দুইশো আশি এরকম উপরে, এমনকি তিনশো রানেরও ম্যাচ হয়েছে। তাই কালকের ম্যাচটা ব্যাটারদের জন্য খুব ভালো একটা সময় যাওয়ার কথা। বাংলাদেশ ব্যাটসম্যানরা গত দুইটা ম্যাচে কলম্বোতে একটু ফাম্বল করেছেন, ভালোভাবে রান করতে পারেননি। কয়েকজন ফিফটি পেয়েও ভালোভাবে রানটা করতে পারেননি। তারা সেই তাদের এই সেই অংশগুলো কাটিয়ে উঠতে পারবেন এবং খুব ভালো কিছু বাংলাদেশ দলকে উপহার দিয়ে দিবেন, এটাই আশা রাখছি। সবচেয়ে বড় আশা রাখছি যে কালকের ম্যাচে বাংলাদেশ জিতুক, প্রথমবার শ্রীলঙ্কাতে সিরিজ জয় বাংলাদেশ দলের জন্য আসুক। আপনাদের সবাইকে ধন্যবাদ। ক্যান্ডির পাল্লেকেলের এই সুন্দর স্টেডিয়ামে কালকে বাংলাদেশের জয়ের আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে এই পর্যন্ত শেষ করছি। আমি শিহাবুদ্দিন, ধন্যবাদ।